যারা উত্তরার মধ্যে উত্তরা সেক্টরের ভেতরে জমির শেয়ার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। উত্তরা যে মেট্রো স্টেশন আছে এটা হচ্ছে উত্তরা সেন্টার বলে, সেন্টার থেকে জাস্ট পায়ে হাঁটার ডিস্টেন্সে চলে আসতে পারবেন।
বিজি ইলেভেন আর দুইটা পার্কিং, বাকি হলো এগারোটা ফ্লোরে তিনটা করে প্রতি ফ্লোরে ইউনিট, টোটাল তেত্রিশটা ইউনিট হবে।
আচ্ছা, বিজি ইলেভেন, আচ্ছা টোটাল তেত্রিশটা ইউনিট হবে। সবার জন্য কি পার্কিং আছে?
সবার জন্য পার্কিং আছে, সবাই একটা করে পার্কিং পাবে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য কি যারা রেজিস্ট্রি পাবেন রাজউক থেকেই পাবেন।
জি, রাজউক থেকে আপনার সেল পারমিশন দিয়ে তারপর আমাদের রেজিস্ট্রি রেজিস্ট্রি করে দেবে।
আচ্ছা, মানে রাজউক থেকে সবার নামে সেল পারমিশন হবে, ওইখানে আবার হচ্ছে তখন ওইখান থেকে আপনারা একটা রেজিস্ট্রি পাবেন।
জি,
মানে আবার যখন আপনারা বিক্রি করতে যাবেন রাজউকের মাধ্যমে বিক্রি করতে হবে।
রেজিস্ট্রি রেজিস্ট্রি পাবো, তখন আবার রাজউক পারমিশন লাগবে।
কিন্তু যারা উত্তরার মধ্যে উত্তরা সেক্টরের ভেতরে জমির শেয়ার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ।
জি জি।
আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে উত্তরা ষোলো নম্বর সেক্টরের একটা প্লটে, দশ কাঠার একটা প্লটে। তো যদি অনেকে জানেন যে এখানে আসলে পাঁচ কাঠার প্লট হয় বা তিন কাঠার প্লট হয়, এটা হচ্ছে দুইটা প্লট মিলিয়ে ষোলো নম্বর সেক্টর। আমরা যদি বলি একবারে উত্তরা উত্তরা যে মেট্রো স্টেশন আছে এটা হচ্ছে উত্তরা সেন্টার বলে, সেন্টার থেকে জাস্ট পায়ে হাঁটার ডিস্টেন্সে চলে আসতে পারবেন। তো আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে আমরা জানলাম যে খুব চমৎকার একটা জমির শেয়ারে ফ্ল্যাট সেল করছেন।
জি
তো উত্তরা মানে সেক্টরের ভেতরে তো অনেকে পায় না, যাই হোক আপনারা পাইছেন এই জন্য আসলে অভিনন্দন।
জি।
তো এখানে আপনারা হচ্ছে মানে কয়টা ফ্ল্যাট করবেন বা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট করবেন?
এখানে আমরা করব হলো বিজি ইলেভেন আর দুইটা পার্কিং, বাকি হলো এগারোটা ফ্লোরে তিনটা করে প্রতি ফ্লোরে ইউনিট, টোটাল তেত্রিশটা ইউনিট হবে।
আচ্ছা, বিজি ইলেভেন, আচ্ছা টোটাল তেত্রিশটা ইউনিট হবে। সবার জন্য কি পার্কিং আছে?
সবার জন্য পার্কিং আছে, সবাই একটা করে পার্কিং পাবে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য কি? আচ্ছা, সবাই মানে তেত্রিশটা ফ্ল্যাট হবে, তেত্রিশটা পার্কিং থাকবে।
জি জি জি।
আচ্ছা, তো উত্তরা এদিকে যদি আসলে যারা এখন ফ্ল্যাট কিনেন আপনারা জানেন উত্তরা এরিয়ায় এখন স্কোয়ার ফিট কেমন দামে সেল হয় ভাই?
আপনার বারো হাজার, তেরো হাজার এরকম
বারো হাজার, তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকাও সেল হয় আমি দেখি।
পনেরো হাজার টাকা হয় অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে,
বা আপনার এই বড় বড় যে আপনার ডেভেলপার কোম্পানিগুলো আছে তারা চোদ্দো হাজার পনেরো হাজার টাকা করে সেল করতেছে।
সেল করতেছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে দশ কাঠা।
দশ কাঠা,
এটা হচ্ছে উত্তরা ষোলো নম্বর সেক্টরে পড়েছে, একবারে উত্তরা মেট্রো স্টেশন সেন্টারের পশ্চিম পাশে।
ষোলো নম্বর সেক্টর, পশ্চিম পাশে,
আচ্ছা, তো আপনাদের এখানে তাহলে প্রতিটা ফ্ল্যাটের সাইজ হবে হচ্ছে কত স্কোয়ার ফিট?
বাইশশো স্কোয়ার ফিট।
বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাইজ হবে।
জি,
প্রতি ফ্লোরে ইউনিট থাকবে হচ্ছে তিনটা করে।
তিনটা করে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা নিতে চায় জমির শেয়ার মূল্য আপনারা কত করে নির্ধারণ করেছেন?
আমরা জমির শেয়ার মূল্য আমাদের এই যে এখানকার যারা ডেভেলপার করতেছে বা যারা বিভিন্ন জায়গায় খুঁজতেছে তাদের উপর নির্ভর করে আমরা খুব কম প্রাইসে পঁয়ষট্টি লাখ টাকা করে দিচ্ছি, যাতে সবার ক্রয় ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
আচ্ছা, জমির শেয়ার ক্রয় ক্ষমতার মধ্যে। আচ্ছা দর্শক, এখানে জমির শেয়ার মূল্য, জায়গাটাও কিন্তু অনেক চমৎকার, স্কোয়ার একটা জায়গা। আশা করি জায়গাটা আসলে আপনাদের ভালো লাগবে। এবং এখানে যে রাস্তাটা আপনাদের জায়গার সামনে যে রাস্তাটা আমরা দেখলাম, এটা কত ফিট রাস্তা?
জি, এটা চৌত্রিশ ফুট রাস্তা, শাখা রাস্তাগুলো।
চৌত্রিশ ফিট রাস্তা, এবং শাখা রাস্তাই চৌত্রিশ ফিট।
জি জি, আর এভিনিউগুলো ষাট ফুট, আশি ফিট, একশো ফিট এগুলো।
মাথা নষ্ট, মানে উত্তরা সেক্টর নতুন করে আসলে পরিচয় করে দেওয়ার কিছু নেই। আপনারা যারা নিতে চান রাজউকের প্লট দেখেন, সেক্ষেত্রে মানে এগুলো আপনারা হচ্ছে যারা রেজিস্ট্রি পাবেন রাজউক থেকেই পাবেন।
না না, আর এটা কিন্তু রাজউকের প্লট। জি জি, রাজউক থেকে আপনার সেল পারমিশন দিয়ে তারপর আমাদের রেজিস্ট্রি রেজিস্ট্রি করে দেবে।
আচ্ছা, মানে রাজউক থেকে সবার নামে সেল পারমিশন হবে, ওইখানে আবার হচ্ছে তখন ওইখান থেকে আপনারা একটা রেজিস্ট্রি পাবেন।
জি,
মানে আবার যখন আপনারা বিক্রি করতে যাবেন রাজউকের মাধ্যমে বিক্রি করতে হবে কিন্তু।
রেজিস্ট্রি রেজিস্ট্রি পাবো, তখন আবার রাজউকের পারমিশন লাগবে। জি জি জি,
তো এই জন্য রাজউকের প্লটগুলো খুব নিরাপদ,
নিরাপদ মানে আমি আমার শেয়ার চাইলে আরেকজন বিক্রি করতে পারবে না বা আরেকজন আমারটা করতে পারবে না, কারণ তাদের পারমিশন আনতে হবে এবং ওইখানে আপনার হাজির থাকতে হবে।
পারবে না, করতে পারবে না, হাজির থাকতে হবে অবশ্যই।
জি,
আচ্ছা, তার মানে এখানে বাইশশো স্কোয়ার ফিটের জমির শেয়ার মূল্য আপনারা চাচ্ছেন হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা, রেজিস্ট্রি খরচ সহ।
পঁয়ষট্টি লক্ষ টাকা। জি, রেজিস্ট্রি খরচ সহ,
ও, এটা জায়গা, এটা তো আমরা বলি নেই, রেজিস্ট্রির জন্য আলাদা কোনো খরচ নাই।
রেজিস্ট্রি খরচ এবং নামজারি।
আচ্ছা, নামজারি রেজিস্ট্রি খরচ সহ পঁয়ষট্টি লক্ষ টাকা হচ্ছে আপনার শেয়ার মূল্য।
জি,
আর এখানে বাইশশো স্কোয়ার ফিটের জন্য নির্মাণ খরচ কেমন আসতে পারে?
আপনার পঞ্চাশ লাখ টাকার মতো আসতে পারে জনপ্রতি, হয়তো এক লাখ কম বেশি যেতে পারে।
হয়তো কম বেশি উনিশ বিশ যাই হোক এরকম হতে পারে।
জি,
পঞ্চাশ লাখ টাকা একটা ধরে রাখবেন। তার মানে আমরা যদি চিন্তা করি বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, জমির শেয়ার এবং নির্মাণ খরচ দুটো মিলিয়ে এক কোটি পনেরো লক্ষ টাকা।
এক কোটি পনেরো লাখ টাকা পড়ে, যেটা আপনি কিনতে গেলে লাগবে দুই কোটি বিশ থেকে তিরিশ।
দেখেন আশেপাশে আপনারা যাচাই করবেন, এই যে দেখেন আমরা যে
এই সামনেরটা, সামনে এটা আপনার বারো হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি করছে।
এটা বারো হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি করেছে, তার মানে আপনারা যদি বারো হাজার টাকা করে বাইশশো স্কোয়ার ফিট ধরেন প্রায় দুই কোটি প্লাস কিন্তু চলে আসে।
জি, আড়াই কোটি টাকার উপরে। জি,
তার মানে আপনারা আমরা দর্শক যেই প্লটের সামনে আছে
শুধু এটা না, আপনার এই আপনি একটা ডেভেলপার থেকে কিনবেন, আপনার দুই কোটি বিশ থেকে তিরিশ পড়বে, পাশাপাশি আপনার রেজিস্ট্রেশন খরচ আসবে আরও দশ থেকে বারো লাখ, এরপর ইউটিলিটি, আরও আনুষ্ঠানিক খরচ মিলে দেখা যাচ্ছে আপনার বিশ লাখ টাকার মতো অতিরিক্ত লাগতেছে।
বারো লাখ টাকা ইউটিলিটি
প্লাস একটা পার্কিং কিনতে গেলে বা বর্তমান এই সেক্টরে সাত থেকে আট লাখ টাকার নিচে আপনি কোনো পার্কিং পাবেন।
অতিরিক্ত লাখ পার্কিং পাবেন না।
জি
তার মানে দেখেন আপনি যদি চিন্তা করেন প্রায় এক কোটি টাকা সেভে আপনি এটা পাচ্ছেন, উপরে সেভ।
জি, এক কোটি টাকার উপরে,
এবং আপনি যদি চিন্তা করেন যে এইটা আমি বিক্রি করব তিন বছর পরে যখন ফুল কমপ্লিট হবে আপনি দুই কোটি টাকার উপরে বিক্রি করতে।
দুই কোটি টাকার উপরে, মানে অর্থাৎ আপনি একটা ডেভেলপার থেকে যে ফ্ল্যাটটা কিনবেন তা দিয়ে আপনি আমাদের এখানে দুইটা ফ্ল্যাট পাবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা ফ্ল্যাট পাবেন।
জি,
আচ্ছা, তো দর্শক যারা নিতে চায় এখন নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
নেওয়ার সিস্টেম হলো আপনার যদি পছন্দ হয় সবকিছু যা যাচাই করে যদি মনে করেন যে না ভালো এবং জায়গার কাগজ টাগজও ভালো, সেই ক্ষেত্রে আপনি আমাকে দশ লাখ টাকা বুকিং মানি দিবেন।
আচ্ছা, এখন দশ লাখ টাকা বুকিং করলাম।
জি, এরপর নেক্সট মান্থ অর্থাৎ আপনার এই মে মাসের বিশ তারিখে আমাদের রাজ্যকে হাজিরা হাজিরা দিতে হবে। ওখানে আপনি যে টাকাটা থাকবে দশ লাখ দেওয়ার পর এটা ফিফটি পার্সেন্ট দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন হাজিরাটা হয়ে যাবে, আমরা যখন রেজিস্ট্রেশনে যাব তখন সেখানে আবার বাকি টাকাটা দিয়ে দেবেন।
বাকি টাকাটা দিবেন।
জি
তার মানে আপনার হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা আপনি তিন ভাগে দিতে পারবেন।
জি, তিন ভাগে দিতে পারবেন।
মোটামুটি এখন দুই মাস সময় পাবেন, দুই মাসের মধ্যে আপনি দিয়ে দিতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে জমির রেজিস্ট্রি হওয়ার কয়দিন পর আপনারা কাজ ধরবেন?
জমি রেজিস্ট্রি হওয়ার পরে আমার মনে করেন প্ল্যান চলে আসতে হয়তো তিন মাস বা চার মাস লাগবে হাইয়েস্ট।
লাগবে?
এর মধ্যে আমরা কাজ শুরু করব। আর যখন কাজ শুরু করব তখন থেকে আমরা তিরিশ মাসের ভিতরে কমপ্লিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ মাসের মধ্যে ইনশাল্লাহ, ছত্রিশ মাসের মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট উত্তরা ষোলো নম্বর সেক্টরে।
অর্থাৎ সব মিলে আপনার ছত্রিশ মাস আর কি, প্ল্যান প্ল্যান সহ।
তো কেউ যদি সরাসরি আসতে চায়, অনেকে এসে দেখতে চায়, তো চাইলে তো যে কোনো সময় ভিজিট করতে পারবেন।
জি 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 হ্যাঁ, যে কোনো সময়, যে যেহেতু হোয়াটসঅ্যাপে আমাদের বা ইমোতে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে একটু যোগাযোগ করবে। উনি যেই লোকেশনে থাকুক, প্রয়োজনে আমাদের প্রতিনিধি বা আমরা যা নিয়ে আসবো, বা উনি যদি লোকেশন মোতাবেক আসে তাহলে আমরা ওইখান থেকে ওনাকে রিসিভ করে প্লটটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আশেপাশে যদি একটু অনেকে চিন্তা করে যে ভাই আশেপাশে কি আছে, আমাদেরকে কি এই পাশে হচ্ছে উত্তরা বিজিএম ইউনিভার্সিটি আছে, পাসপোর্ট অফিস আছে, আচ্ছা উত্তরা ইউনিভার্সিটি আছে, আচ্ছা আচ্ছা।
জি, বিজিএম ইউনিভার্সিটি, পাসপোর্ট অফিস, তারপর উত্তরা ইউনিভার্সিটি, তারপরে গভর্নমেন্টের অনেকগুলো প্রজেক্ট আছে এখানে।
এবং আমরা যদি বলি এটা হচ্ছে কিন্তু এই যে রাজউকের একটা প্রজেক্ট, আপনারা যদি দেখেন ও অফিসার্স কোয়ার্টার, এখানে কিন্তু দেখেন প্রায় চল্লিশটার উপরে বিল্ডিং আছে পনেরো তলা।
প্লাস পাশাপাশি রাজউক রাজউকের অফিসার্স কোয়ার্টার। জি জি,
তো আপনারা একটু লোকেশনটা ভিজিট করবেন। আর আমরা বলছি উত্তরা উত্তর সেন্টার, যে সেন্টার মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন থেকে জাস্ট হাঁটার distance, Walking distance.
walking distance.
তো আপনারা দর্শক চল লেক আছে এই জায়গায় হাঁটার জন্য লেক আছে।
পাশাপাশি একটা লেক আছে, খুব সুন্দর একটা গভর্নমেন্ট একটা লেক আছে, বিকেলে হাঁটা যাবে বা সন্ধ্যার পরে একটু হাঁটবে।
তো সব মিলিয়ে সোনায় সোহাগে, অনেকে খুঁজে পায় না।
জি
তো যা দর্শক আশেপাশে উত্তরে, আমি অলরেডি ফেসবুকে দেখছি অনেকেই হচ্ছে এই জায়গায় বিক্রি করে, এগুলো আপনারা নিজেরাই যাচাই করবেন যে কত টাকা বিক্রি করে, কত কমে পাচ্ছেন।
জি, কত টাকা বিক্রি? জি,
তো সেক্ষেত্রে যারা নিতে চায় মোটামুটি খুব চমৎকার একটা সুযোগ, আপনারা এখন দশ লাখ টাকা মানে বুকিং দিয়ে আপনারা চাইলে নিতে পারবেন।
বুকিং মানি।
আর আপনারা যেটা বলছিলেন প্রায় মনে হয় অর্ধেকের উপরে আপনাদের সেলও হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় অর্ধেক শেষ আমাদের, বারো থেকে তেরোটা আছে আর কি।
আচ্ছা, বারো থেকে তেরোটা আছে, যারা নিতে চান দর্শক স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমরা একটু রাস্তাটা দেখাই দিব, যে রাস্তাটা আছে যেটা আমরা বলছিলাম চৌত্রিশ ফিট।
জি,
আচ্ছা ওকে, চৌত্রিশ ফিট রাস্তা, এটা হচ্ছে সেই রাস্তাটা। তো আমরা নিজেরাই এই যে গাড়ি দিয়ে আসছি, আপনারাও কিন্তু চাইলে গাড়ি দিয়ে চলে আসতে পারেন। এবং ঠিক এই হচ্ছে আসলে দশ কাঠা জায়গাটা, জায়গাটার সামনেও কিন্তু খুব চমৎকার একটা বিল্ডিং হয়েছে, দেখার মতো দৃষ্টিনন্দন। তো চলে আসতে পারেন।
ওনাদের রাস্তাটা একটু দেখায় দেন যে রাস্তাটা চৌত্রিশ ফিট বড়, এই দিক থেকে একটু ঘুরে দেখেন তারা একটু ক্লিয়ার হবে।
আচ্ছা এই যে এটা হচ্ছে চৌত্রিশ ফিট। আচ্ছা আচ্ছা ওকে, চৌত্রিশ ফিট একটা রাস্তা, খুব চমৎকার।
জি,
মানে এই যে একটা গাড়ি অলরেডি আছে, আসা আরো কিন্তু তিনটা গাড়ি যাওয়া যাবে, খুব চমৎকার জায়গা।
হুম,
তো আপনারা দর্শক চমৎকার এই লোকেশনে চলে আসবেন যাদের আসলে পছন্দ।
এবং পিছনে ওইটা হলো আমাদের ষাট ফিট রোড এভিনিউ, ওই যে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, এই এখানে এভিনিউ রোডের যে মেইন রোড ওইগুলো কিন্তু ষাট ফিট। তো আপনারা আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে যারা উত্তরের সেক্টরের ভেতরে বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট নেওয়ার কথা ভাবছেন, আপনারা আজই কিন্তু যোগাযোগ করতে পারেন।